নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের তরমুজের খোসার একটা রেসিপি করে দেখাবো। তরমুজের যে খোসাটা আমরা ফেলে দিই সেটা সেটা আমি কেটে রেখেছি এরকম ডুমো ডুমো করে, আর আলুও কেটে রেখেছি তিন চারটে ডুমো ডুমো করে। প্রথমে আমি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিলাম, আর নারকেল কোড়া তিন চামচ মতো সেটাও আমি মিক্সিতে পেস্ট করে রাখলাম। এবার আমি একটা মশলা বানাচ্ছি। ওই আদা আর কাঁচা লঙ্কাটার মধ্যে দিয়ে দিলাম আমি জিরের গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ আর হলুদ গুঁড়ো এক চামচ। সেটা দিয়ে আমি ভালো করে পেস্টটা আগে থেকে তৈরি করে রাখলাম। এবার কড়াইতে তেল দিলাম, সর্ষের তেল প্রায় চার চামচ মতো, কারণ অনেকটা রান্না হবে। তেজপাতা, শুকনো লঙ্কা একটা, গোটা জিরে এক চামচ, আর এলাচ দুটো, দারচিনি দুটো, লবঙ্গ দুটো ফোড়ন দিলাম। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি একটু নুন হলুদ দিয়ে দিলাম এর মধ্যে, সামান্য নুন আর একটু হলুদ দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আমি তিন চারটে আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, চারটে আলু কেটেছিলাম আমি মাঝারি সাইজের। তরমুজের খোসা দিয়ে একবার করে দেখবেন, এত সুন্দর খেতে হয়, অনেকটা পেঁপের তরকারি মনে হবে। তরমুজের খোসা তো আমরা ফেলেই দিই, আমিও আগে ফেলে দিতাম, কিন্তু এখন আমি শিখেছি বলে এখন করতে পারি, ফেলে দিই না এখন আর। এই যে তরমুজের অংশগুলো এইভাবে আমি কেটে নিয়েছিলাম, শুধু সবুজ অংশটা ছাড়িয়ে নিয়েছি। তরমুজের খোসাটা বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে নাড়িয়ে ভাজতে হবে। আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজলে ভালো হয়, তাহলে কিছুটা সেদ্ধ হয়ে যাবে। এবার আমি মশলার পেস্টটা দিয়ে দিলাম, গুলে রেখেছিলাম যেটা, আদা, কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, সেটার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষাতে হবে। আমি তরমুজটা ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি, সেই জন্য কিছুটা সেদ্ধও হয়ে গেছিলো। ঢাকা দিয়ে ভাজলে সেদ্ধ হয়ে যায়। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। এটা দিয়েও এবার ভালো করে কষাতে হবে। যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো।
এবার পরিমাণ মতো চিনি দিলাম আর নুন দিলাম। আর আমি নারকেল নারকেল কোড়াটা আমি পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে, একটু জল দিয়ে। নারকেলের দুধ থাকলে দুধ দিলেও হয়, কিন্তু আমি নারকেল কোড়াটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম, প্রায় তিন চামচ মতো নারকেল কোড়া। এবার ঢাকা দিয়ে দিয়ে করব। নুনটা একটু কম ছিল বলে আমি সামান্য নুন দিয়ে দিলাম। আর নামানোর আগে দু চামচ ঘি দিয়ে দিলাম। আমার রান্নাটা কমপ্লিট, সেদ্ধ হয়ে গেছে। তরমুজ আলু সবই সুন্দর সেদ্ধ হয়েছে।